তো বন্ধুরা সব কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম চিকনাডি হারুদার কাছে। দু তিনটে ক্যাবিনেট হচ্ছে, নাম জানি না, তো ভিডিও নিয়ে আসছি, দেখতে থাকুন। যারা যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব, কমেন্ট ও লাইক করে দেবেন, চ্যানেলটা শেয়ার করে দেবে। তো বন্ধুরা দেখতে থাকো, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। পাহাড়পুর হারুদার কাছে দুটো ক্যাবিনেট হচ্ছে নতুন, একটা ষোলো একটা তিরিশ। তো দেখতে পাচ্ছ ষোলো মালটা সাজানো আছে। তো বন্ধুরা কমেন্ট করে জানাবে কেমন হয়েছে ষোলো মালের ডিজাইনটা।
বিয়ার দিন প্রথম দিন মাপ দেয় দু হাজার টাকা। হুম। যদি বেশি গর্ত মানে করতে এলো, মানে প্রথম দিন বাদ দিয়ে দ্বিতীয় দিন, বুঝলি তো, চল্লিশশো টাকা, চার হাজার ছশো টাকা, চার হাজার ছশো টাকা। আচ্ছা, যদি ওই যে বেশি গর্ত ঢালতে এলো ঢালাই, সেদিন হচ্ছে ছ হাজার টাকা, আমি চার হাজার টাকা নিয়েছি, অত দু হাজার টাকা দিয়েছি, ছ হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা, সেদিনকে নিয়েছে পাঁচশো টাকা। দাঁড়া আর দাঁড়া, হ্যাঁ, সেদিনকে নিয়েছে পাঁচশো টাকা, তারিখ বিয়ান
এই যে ভেতরে একটা তিরিশের কাজ চলছে, দেখতে পাচ্ছ।
বিয়ান মরল, বিয়ান যেদিন মরে পাঁচশো টাকা, বিয়ান মেরে হয়েছে পাঁচশো টাকা দেবে। এমনি কোনো সাইজে
এটা তো
বালিশ দেবে তিন হাজার টাকা, এক বড় তিন হাজার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, আজকে যেদিন ছ হাজার টাকা ইয়ে আমাদের দ্বিতীয় দিনকে
এই যে প্লাই এখানে সব রাখা আছে, এখনো কিছু মাল বাকি আছে।
হ্যাঁ, হুম, তিন হাজার। হ্যাঁ, ওইটা আলাদা হয়ে গেছে।
ওই যে নাতনি আসতে বললে বাটু বেটি, আর এসে বলছে বাড়িতে নেই।
হ্যাঁ, আচ্ছা। ও, আমি তো এই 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 ছ হাজার টাকা খাতায় তারিখ দেওয়া কি বলো, খাতায় শুধু ছ হাজার ছ হাজার টাকাটা লিখে আছে, বুঝলে না? আর মাপতে হলো দু হাজার, হলো পঁয়তাল্লিশ ছেচল্লিশশো টাকা। ফের যেদিন কাটতে সেদিন দু হাজার টাকা, ফের যেদিন কাটতে আসে দু হাজার টাকা। হ্যাঁ, দু হাজার টাকা। তারপরের দিন সেই কেটে গেল দু হাজার টাকা। তারপরে হচ্ছে
হাজার ছেচল্লিশশো, ছ হাজার পাঁচশো।
হুম হুম, হ্যাঁ, ওই তো ওটাই হবে। মেজে হবে চাইগুলো বেশি বলে মেজে হলে এবার বলছি সেখান থেকে হয়ে গেলো। তারপরে কথা হচ্ছে যে একবারই মাপলাম কীরকম একটা এই ওখানে তো মাপে দিতে হবে।
সাইডের থেকে যদি নিচু হয়ে যেত তখন একটা ইট মেপে আবার দেওয়া যাবে।
হ্যাঁ, দিয়ে যাবে, উঁচু হবে না, এক ফুট তো হবে, এক ফুট মানে
একদম সমান হবে।
রডটাকে করিয়ে দেবে এতটা হবে, তাহলে এতটা হলে পরে।
আমি শেষ বার দিলাম না, ইয়ে শেষ বার দিলাম পঞ্চাশ সঙ্গে দেখা হয় না, পঞ্চাশ দাদার সঙ্গে দেখা হলো, পঞ্চাশে পঞ্চাশ ছশো টাকা করে তুলছে। এরপর ওইদিকে পুকুর পাড়ে একটা বাড়ি আছে।